আমার বাড়ির গেটটাকে যেন বন্ধ করে রাখছে। এই মাত্র আমি বাড়ি থেকে বের হওয়ার সময় গেটটা খোলা ছিল। আমি যখন নবীজির কাছ থেকে ফিরে আসলাম, আসার পরে দেখি দরওয়াজাটা বন্ধ। বাড়ির দরওয়াজা বন্ধ দেখার পর ওয়াসামিয়াত উম্মি খশফা কদামাইয়া, আমি যখন বাড়ির বাহির থেকে আসতেছিলাম, আমার মা বাড়ির ভিতর থেকে আমি আবু হুরায়রার জুতার আওয়াজ শুনতে পারছিল। অনেক সময় বাড়ির ভিতরের মানুষ বাহিরে কেউ হাঁটাহাঁটি করলে জুতার শব্দ শোনা যায় কি যায় না? যায়। ওয়াসামিয়াত উম্মি খশফা কদামাইয়া, আমার মা ভিতর থেকে আমার বাহিরের জুতার শব্দ শুনতে পারতেছিল। ওয়াসামিয়াতু খজখাজাতাল মা, আর আমি আবু হুরায়রাও বাহির থেকে পানির শব্দ শুনতেছিলাম। ভিতরে কে যেন গোসল করতেছে, সেই গোসলের পানির শব্দ আমি শুনছিলাম। অনেক সময় বাড়ির ভিতরে কেউ গোসল করলে বাড়ির বাহির থেকে পানির শব্দ শোনা যায় কি যায় না? যায়। আবু হুরায়রা বলেন, ভিতরে আমার মা আমার জুতার শব্দ শুনতেছিলেন, আর আমি বাহির থেকে আমার মা গোসল করতেছেন, সেই পানির শব্দ শুনতেছি। ফালাবিসাত দিরআহা ফাগতাসালাত ওয়া আজিলাত আন খিমারিহা। আবু হুরায়রা বলেন, আমার মা গোসল করলেন, গোসল করার পর নতুন একটা কাপড় পরলেন, ওড়না দিয়ে মুখটা ঢেকে নিলেন। সুম্মা ফাতাহাতিল বাব, এরপরে মা গেটটা খুললেন, দরওয়াজাটা খুললেন। খোলার পর আবু হুরায়রাকে বলতেছে, ইয়া আবা হুরায়রা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু হুরায়রা, তুমি সাক্ষী থাকো, আমি সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর নবী মুহাম্মদ তার বান্দা এবং তার মনোনীত রাসূল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন, আমি নবীজির দরবার থেকে বাড়িতে আসার আগে আমার নবীজির দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে। তো সাহাবায়ে কেরামদের অনেক কষ্ট মুজাহাদা করা লাগছে, কিন্তু আমাদেরকে বিনা চাওয়ায়, বিনা আবেদনে, বিনা নিবেদনে, বিনা দরখাস্তে কোনদিন আল্লাহকে বলি নাই, কোনদিন দরখাস্ত করি নাই। ঈমান এর মতন মহা দৌলত দিয়া মুসলমানের ঘরে আমারে আপনারে পাঠাইছেন কে?